গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। এক মিনিট, থাম্বনেল কি ভালোভাবে দেখো নি? তাহলে এই দেখো, দেখে নাও। থাম্বনেলে যে মেয়ে, এ কিন্তু আমার গার্লফ্রেন্ড।
কি সুন্দর!
বয়স মাত্র 11।
আমি বিশ্বাস করি না।
নাম কিন্তু আরবি ইসলাম সুরা। কিন্তু বলবো কি, 11 বছর বয়স, মায়ের ফুসফুসের অসুখের জন্য এসেছিল বরিশাল থেকে ঢাকা, আর ঢাকা থেকে চলে এলো নওগাঁ। মানে কোথা থেকে কোথায় প্রেমের সম্পর্ক।
মানে কি বলবো, যাই হোক।
এখন কি বলবো, 11 বছরের একটা বাচ্চা মেয়ে। কিন্তু এদেরকে একটা কথা বলতে চাই ভাই সাহেব, 11 বছরের চেহারা দেখে তোমাদের মনে হয়, চেহারাটা ভালোভাবে দেখো তো, আমি তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি, কোন টাইপ দিয়ে তোমাদের মনে হবে 11 বছরের বয়স। আর পালিয়েছ তো কার সাথে ভাই, কি ছেলে! ছেলেটার বয়স থেকে জানা গেছে মাত্র 20 বছর বয়স। তো ছেলে মেয়েরা কোনো ডিটেলস আমি পাইনি, পেলে অবশ্যই আপডেটে বলে দিব। আর ভাই সাব কি বলবো, মানে এখনকার পোলাপান, মানে মেয়ে পটানো কি, আগে আমরা খেলতাম কানামাছি বোবো, যাকে ভাবি তাকে চোখ, আর এখন তো দেখেছি কানামাছি বোবো যাকে ভাবি সেই তোর গার্লফ্রেন্ড। মানে বলার আমার বাইরে আর কিছু নেই, বলার তো বাইরে কিছুই নেই। কিন্তু আমি আরো কিছু বলতে চাই ভাই, এই 11 বছর বয়সে একটা মেয়েকে স্মার্টফোন দেওয়াটা উচিত হয়নি বাবা মার। বাবা মার এটার দিকে খুবই নজর রাখার কথা। আর এটা নিয়ে শুনলাম আইনগত ব্যবস্থা করবে। আর মেয়েটা বাসায় ভালো লাগে না দেখে ওর বয়ফ্রেন্ডের সাথে পালাইছে। ভাই এটা কি ধরনের বোকামো বুঝলাম না। তো আমি তোমাদেরকে ভিডিওর এন্ডিং এ একটা ক্লিপ দেখাচ্ছি, তোমরা এটা দেখো।
জি আমরা একটা লাইভ করতে চাই, ওই যে সুবা
জি আসছে স্যার, যমুনা আসছে স্যার।
লাইভ করতে চাই। হ্যাঁ, হুম হুম হুম। না, আমরা অনলাইনে করব, সরাসরি ওকে দেখাবো আর কি।
ঢাকা কোথায় থাকো? মোহাম্মদপুর কোথায় থাকো? হ্যাঁ, খুবই পাশে থাকো? মোহাম্মদপুর কোন জায়গায় বলো তো? ঠিকানা জানো না? তোমার মোবাইল নাম্বার কথা বলো তো। কটার সময় আসছো এখানে? ভোরবেলা। এখানে নামছো কোন নামছো?
হ্যাঁ, ওই যে ফুটেজ দিচ্ছি ইয়েতে, ন্যাশনাল ডেস্কের, যে ওখানে ফুটেজ যাচ্ছে।
তারপরে আসলে কিসে এখানে? বাসে আসছো? কোন বাসে মনে আছে? শ্যামলী বাসে আসছো? শ্যামলী বাস কোথা থেকে চড়ছো?
হোয়াটসঅ্যাপে।
তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল? বাসে পর্যন্ত উঠাই দিছে? তোমার ফুফাতো ভাইয়ের সাথে যে আসছিলা?
শ্যামলী বাসে চড়ছো? শ্যামলী বাসে কোথায় চড়ছো? কল্যাণপুরে না কোথায় চড়ছো? শ্যামলী বাসে আসছো? তুমি সরাসরি নওগাঁ আসছো? হ্যাঁ, কই?